নমস্কার বন্ধুরা, চলে এলাম চলে এলাম ধানতলা গোট ফার্মে বলির জন্য।
এই যে দেখেন, এই
অনেকে বলি রিকোয়ারমেন্ট থাকে যে বলির জন্য পাঠা চাই, তাদের জন্য চলে এলাম। দেখছেন দুটো বড় বড় পাঠা, পাঠা দুটি সেল হবে। দেখুন, কথা বলবো। আচ্ছা, এটা কি পাঠা আছে?
এটা তোতাপুরি, অরিজিনাল বাঘা তোতা।
তোতাপুরি। আচ্ছা, ফেস পাসটা একটু দেখিয়ে দিন।
এই দেখো,
আর এটা বিটেল।
এটা বিটেল। এটা যদি এই শ্রাবণ মাসে মনসা পূজায় যদি বলিতে আপনাদের লাগবে, আমার সাথে যে কেউ যোগাযোগ করেন, এই দুটো মালই আপনারা পাবেন। হ্যাঁ, একটু যোগাযোগ করলে তাড়াতাড়ি করবেন, হয়তো দেখা গেল কোনো সময় বিক্রি হয়ে গেল, তখন আপনারা যোগাযোগ করলেন।
এই দুটোই বিক্রি করা বিক্রি আছে।
হ্যাঁ, দুটোই বিক্রি আছে, দুটোই সেল।
আচ্ছা, এই দুটো দাম দর কী আছে? অনেকে দাম দর কথা বলেন।
আমি দামের কথা বলবো না, কারণ হচ্ছে আসবেন, জিনিস পছন্দ হলে তারপর দাম।
আচ্ছা আচ্ছা, আগে আসুক, জিনিস যদি পছন্দ হয় দেখুক, যদি তার পছন্দ হয় তারপর দাম দর হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দাম দর। জিনিস আপনাদের দেখালাম, এই যে মোবাইলে আপনাদের ইউটিউবে দেখবেন, ভিডিও দেখবেন, দেখে যদি আপনাদের হ্যাঁ চয়েস হয় তাহলে আসবেন, তারপর দাম।
আচ্ছা আচ্ছা
দাম আমি বলবো না।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যাদের প্রয়োজন আছে আসতে পারেন, কারণ এখানে সবসময় পাঠা ছাগল থাকে। ফার্মিং পারপাস বলুন, কারো যদি বলি পারপাস বলুন, সব কিছুতেই পাবেন, শুধু আপনাদের আসতে হবে। ঠিক আছে।
এই দুটোকে শ্রাবণ মাসেই সেল করে দেবো।
আচ্ছা, আর যাদের দরকার আছে তারা আর্জেন্ট যোগাযোগ করুন ডিসক্রিপশন নাম্বারে। আর আপনারা যদি আসেন Ranaghat Dhantola, Ranaghat Dhantola goat farm. Mobile নাম্বারটা আমি বলছি একবার, eight six seven zero three nine three six double eight. চলুন বন্ধুরা, নেক্সট পর্বে আবার দেখা হবে।
আচ্ছা রাখছি, আবার নেক্সট ভিডিও আপনাদের মহিলাদের এই সব ফিমেল ছাগল দেখাবো।
আচ্ছা।